ওরে আমারে পোড়াইলি বন্ধু আমার দুঃখ নাই, ওরে আমারে পোড়াইতে গিয়া নিজেই হইলি ছাই। ওরে এমন কইরা মানুষ রে কি, এমন কইরা মানুষ রে কি মানুষে পোড়ায়। তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই। ওরে আন্ধারাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি। ওরে আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিন বাড়াই মায়া, আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিন বাড়াই মায়া। শত দুঃখে আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না।